ওসাজি আমি আমার কাছে আমার তো সকল কিছু আল্লাহ রহমতে মোটামুটি অভাব বলতে কি দুনিয়া তো ক্ষণ হচ্ছে এখানে কোনো কিছু নেই মহান আল্লাহ পাকড়া যা বান্দর জন্য কাল পরকালে যে ওসাজি আমি একজন গো মানে আপনার এই এই যে কবরগুলো সব সকল কিছু এগুলো সম্পত্তি আপনি কবর সম্পর্কে আপনি কিছু বলবেন কবর হইল মুসলমানদের একটা পবিত্র জায়গা যে যাও যত ভালো করে যাও সে কবর যত শান্তিতে থাকবো এই কবর কোন সন্মান যোজে তার জায়গা জমির জন্য কবর যে কোনো অসুবিধা হয় কেন হাজার লোকের কবর দেওয়ার জায়গা আমার আছে তারা কবর দিতে পারবো এজন্যে কোনো আর বিদেশ নাই কী কী আমি গ্র্যাজুয়েশন নিয়েছি উনিশশো ছিয়াশি চাল টাকা ইনভার্সিট পড়তে গেছিলাম টাকা পাঠানো আর পড়তে পারি নি চাকরি না দিনে আসবো হয়ে গেছে ঠিক সে কোন সাবজেক্টে যা বাংলাতে ঢাকাতে জেনে গেছিলাম কিন্তু আমি আমি কি আমি বাংলা অনার্স মাস্টার্স আমি করছি না তাইলে আমি আমার যোগ্য উত্তরসারি হইতে পারি না হুম আমার জন্য কোন জায়গায় আমার সাড়ে তিন এক মাটি দিবেন আমি আমি পৃথিবীতে আমার সবাই কষ্ট দিয়েছে আমার আমি কষ্ট ছাড়া আমি কিছু পাইনি জগতে কষ্ট ছাড়া আমি কিছু আমার লাইফে জায়গাটা দেখাই আরে দিন সাত কবর খুরিস না আমি বীরদের অনলে পোড়া মরার পরে আমায় মারিস না তোরা মরার পরে আমায় মারিস না জংলার বাস আমি একটা জিন্দা লাশ কাটিসনার জংলার বাস আমার লাইগা এই যদি সবচেয়ে আমার খবর ভাই ভাবি দেখা দেখি গান গান

বাবা আমার দিয়ে গেছে আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে কোনো সমস্যা যদি আমার নসিবে থাকে আর নসিবে না থাকলে আমার বাড়িতে হইবে আর আমি খালি আমার জায়গাটা ছিল মানে কবরের জায়গাটা বাকি ছিল আল্লাহর কাছে থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দিয়েছে সবই সব আশা পূর্ণ করছে বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান মাতার নাম মোসাম্মদ হেও মারা গেছে বিউটি বেগম আর এক ভাই পুলিশের এএসআই আছে আর আমি কমপ্লিট করেছি দিনপুর সরোয়ার দিক থেকে বঙ্গবন্ধু ল কলেজে এল করতেছি এখন বাবার সাথে দেখা হয়েছে বাবার লগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না কাকাই কাকা ইতিহাস সমতুল তো হবে না আর আপনি মা একজনকে টাকা যাই সেটা ভিন্ন কোনো বিষয় এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয় মানে মিলছে সিক্সেন্স আমাদের মিলছে এখন সে বলছে যে তোমার জন্য আমি দাবি করছি মানে সে যে আমার বলছে তা না যে আমি তো সবই কবরের জন্য জমি জমা দিই আমার একটু কবর দিব মনে হয় আমার রাগা জমি কোনো অভাব নেই না হে আমার লাগবে না যে বাদ দিকর কি আমি সারা দিনে মাটি চাই আর আজকে জুম্মার দিনে এই পবিত্র হজের দিন গরিবের দোয়া কবুলের দিন আল্লাহ জানে আমাদের নেক মকসুব ও নেক আশা যদি করে থাকি আল্লাহ জানে আমার দোয়া কবুল করে আমি